আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এখন আছি হচ্ছে ভুয়াপুর উপজেলায়। ভুয়াপুর ভাই গ্রামের নাম কি এটা?
সিরাজকান্দি মাস্টারপাড়া।
সিরাজকান্দি মাস্টারপাড়া ভুয়াপুর। আমা আমরা যে প্রজেক্টে দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার আট বিঘার একটা প্রজেক্ট, প্রায় আট বিঘা দুইশো পঞ্চান্ন শতাংশ। হ্যাঁ, আমাদের সাথে যে গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ আছেন। আমি প্রথমে আপনাদের এই প্রজেক্টটা একটু ছোট করে দেখাই, তারপরে আমরা বিস্তারিত কথা বলবো। তো এখানে আপনার হচ্ছে লাউ চাষ করা হয়েছে, সাথী ফসল দেওয়া হয়েছে শসা। এখান থেকে প্রায় সাত লক্ষ টাকার শসা বিক্রি করা হয়েছে। তো আমরা বিস্তারিত সবকিছু বলবো, যেখানে শসা তুলে রাখা হয়েছে এগুলো দেখাবো। তো এই দেখতেছেন এটা অনেক অনেক বড় একটা প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট।
লাস্ট
হ্যাঁ
শশা শেষ।
দেখেন ওই যে দূরে রাস্তা দেখা যাইতেছে, রাস্তা পর্যন্ত। এখন শসা শেষ, লাউ সবেমাত্র বিক্রি শুরু হয়েছে, লাউ কাটা শুরু করছে। এই প্রজেক্ট হচ্ছে আমাদের আশিক ভাইয়ের। আমরা আশিক ভাইয়ের সাথে এখন কথা বলবো। এই যেখানে শসা একেবারে শেষবারের মতো তোলা হইতেছে এগুলা। তো আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
এই দিক থেকে ঘুরে কথা বলি, কারণ রোদের আলো ওইদিকে। তাহলে এই টোটাল প্রজেক্টটাই আপনার?
হ্যাঁ, টোটাল প্রোডাক্টটাই আমার।
এটা এটা কত শতাংশ বা কত বিঘা?
এখানে আছে দুইশো চুরাশি শতাংশ।
দুইশো চুরাশি শতাংশ।
হ্যাঁ, এখানে সাড়ে সাত বিঘা মধ্যে লাউ আর শশা লাগানো হয়েছে, এক বিঘা ধান ছিল,
এক বিঘা ধান ছিল, ওটা এখন ফাঁকা রয়েছে, আর আর মোটামুটি সাড়ে সাত বিঘার মধ্যে চাষবাস আছে।
এখনো ফাঁকা আছে। সাড়ে সাত বিঘা, সাড়ে সাত বিঘা ছিল।
আচ্ছা, এখানে আপনি কোন কোন ফসল চাষ করছেন?
এখানে এসআর সিড কোম্পানির স্মার্ট বয় আর ইউনাইটেড সিডের গ্রিন লাইন আর আরেকটা জাত আছে ময়নামতি, এয়ার মালিক সিড কোম্পানির ময়নামতি।
ময়নামতি। আচ্ছা,
এই কয়েকটা ভ্যারাইটি নিয়ে চাষ করছে। আর সাথে দেওয়া আছে আমার ইস্পাহানি কোম্পানির নবাব লাউ, আর দুই এক প্যাকেট ওটা ট্রায়ালের জন্য রাখছি হলো ওই আইস গ্রিন আর হলো এই সুপার গ্রিন, এইটা দেওয়া আছে।
লাউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো কি লাউ নাকি শশা?
ওটা শশা, শশা শীতে না, ওটা লাউ, ওটা লাউ শীতকালীন মানে লাউ ভালো হয় আর কি, এই জন্য মানে যে শীতে গরমে সবসময় ভালো হয় আর কি, মানে এটা লাউ একটু ফলন ভালো তো মানে আমি দেখি, এই জন্য আমি ট্রায়ালের জন্য রাখছি আর কি।
শশা। আচ্ছা, ওগুলো তো শীত শীতের শশা তাই না? ও আচ্ছা আচ্ছা, লাউ এটা তো চলতেছে তাই না? হ্যাঁ চলতেছে, ঠিক আছে। এখন শশা এই পর্যন্ত আপনি কত টাকার বিক্রি করছেন?
মোটামুটি সব মিলে পাঁচ লাখ টাকা হাতে পাইছে, আর এমনি খরচা মরচা তো উঠার পরে দেড় দুই লাখ টাকা এমনি খরচা হয়,
দেড় দুই লাখ টাকা, মানে নিজের যেগুলো ব্যক্তিগত খরচ আছে ওগুলো হিসাবের বাইরে, মানে মোটামুটি সাত লাখ টাকার মতো বিক্রি হয়েছে নাকি?
এগুলা বাদ দিয়ে মানে লেবারের খরচা আছে। হ্যাঁ, সাত লাখ টাকার মতো বিক্রি হয়েছে।
এই যে দর্শক দেখেন, এগুলা শশা উঠে রাখা হয়েছে, এগুলা একেবারে সর্বশেষের শশা যেগুলা।
এটা শেষ, মানে এখানে আর একটা তোলা দেবো তাই শেষ। আজকে মোটামুটি
এই যে দেখেন গাছের অবস্থা এরকম। তো এখানে যে আপনি কয়েক জাতের শশা লাগাইছেন, এর মধ্যে কোনগুলা কেমন হয়েছে?
মোটামুটি সবগুলাই ভালো। ময়নামতি যাত্রা পুরান হলেও দেখা যায় যে এটা গাছটা লাস্টিং করে অনেক বেশি, ফলের সাইজ মোটামুটি খারাপ না, ভালোই আছে।
সবগুলাই ভালো। হুম,
আবার দেখা যায় চাহিদা ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা।
আবার তারপরে বিশেষ দেখা যায় যে স্মার্ট বয়, এটাও দেখা যায় যে এখন এখন আমার মতে সর্বোচ্চ ফলনশীল আর কি। আর গ্রিন লাইনের এই হ্যাঁ গ্রিন লাইন এটাও মোটামুটি স্মার্ট বয়ের মতোই আর কি ফলন দেয় আর কি, এটাই।
আচ্ছা, গ্রিন লাইন কালার অনেক সুন্দর হয়, তাই না?
হ্যাঁ, কালারটা সুন্দর হয়।
আচ্ছা, আর এই যে লাউ যে লাগাইছেন, লাউ কেমন হইতেছে?
লাউ তো এর উপরে সাইজ হয় না তো গাছের, এখন গাছের কন্ডিশন আছে একটু লাল, কিন্তু এটা সার দেওয়া হয়েছে, এই সাতাশটা দিন গেলে এটা লাউ এর উপরে কোনো লাউ মানে শেপ আসার অন্য কোনো আশা করা যায় না, এটা সর্বোচ্চ আশা করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
সে লাউয়ের শেপ তো সামনে দেওয়া আছে, দেখতে পারেন এদিকে লাউয়ের ই আছে, আছে দেখেন দেখেন, হ্যাঁ দেখাই।
চলেন চলেন আমরা একটু সামনের সামনের দিকে যাই, লাউয়ের দিকে না?
এটা তো পুরাটাতে শশা দেওয়া ছিল, শশার মধ্যে লাউ দেওয়া আছিল।
তো আমরা এখন একটু,
এখন লাউটা মানে যে আমি সার দিয়ে দিছি, শশা গাছ কাটে ফেলছি। এখন
আচ্ছা, এই যে এখানে একটা সুন্দর লাউ দেখতেছি, এটা কোন জাতের লাউ?
এই একই এই ইস্পাহানি নবাব, হ্যাঁ হ্যাঁ ইস্পাহানি নবাব।
ইস্পাহানি নবাব। দর্শক, এটা হচ্ছে ইস্পাহানি নবাব। তো লাউ সবেমাত্র ধরা শুরু হয়েছে, যে এরকম জালি বেশি, এই যে দেখতেছেন এরকম জালি বেশি। শশা গাছগুলা সবেমাত্র কাইটা দিছে, দুই তিন দিন হয়েছে।
গাছে খাদ্য কেবল দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যে গাছ আর কি ইনশাল্লাহ
আর এই যে এদিকে শশা গাছ আছে, এগুলা শ্রমিকরা তুলতেছে একেবারে সব শেষের।
ভালো ফলন দিবে।
হ্যাঁ, এই যে দেখেন এদিকে আরো লাউ আছে। ভাই আমরা ওইদিকে যাই, ওইদিকে মনে হয় গাছ টাছ বেশি, তাই না?
হ্যাঁ ওইদিকে যাই, ওইদিকে যাই।
এই এই মাঝখানের মাঝখানের প্লটটা দিয়ে যাইতাম আমরা, মাঝখান দিয়া।
হ্যাঁ মাঝখানে যাবো, এদিকে আসেন ভাই।
আচ্ছা ভাই আমাদের ওইদিকে যাইতে বলতেছে। তো এই যে এই জমিগুলো তো লিজ নেওয়া, তাই না?
হ্যাঁ ওই জমি কেন লিজ দেওয়া।
ফাঁকা জমিগুলো লিজ নেওয়া, এগুলো হচ্ছে নবাব।
হুম এটাও আছে।
এই ভিতরের দিকে আরো লাউ আছে,
আজকে লাউ কাটা হয়েছে তো এই জন্য মোটামুটি চল্লিশ।
চল্লিশ টাকা আসছেন।
হুম
এদিকে আর লাউ আছে দেখতেছেন। তো এই যে প্রজেক্ট করছেন, এটা নিয়ে আপনি মানে কি মনে হইতেছে, কেমন আশাবাদী?
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
ভালো না?
হ্যাঁ এই ভালো।
এখন যে আপনাদের লিজ নিছেন, তারপরে যে খরচ হয়েছে, এগুলা কি উঠছে খরচের টাকা, লিজের টাকা?
হ্যাঁ খরচের টাকা মানে যে উঠছে, লিজের টাকাও মানে যে ওটা উঠবে কিছুদিনের মধ্যে উঠবে। এটা তো আমি লং টাইমের জন্য লিজ নিছি, ইনশাল্লাহ ওইটাও উঠবে আর কি।
আচ্ছা, তাতে কি এটা কি মনে হয় যে আপনার এই শশা যে বিক্রি করছেন এ দিয়া খরচ উঠা যাবো, আর লাউ যা বিক্রি করবেন তার সবকিছু লাভের দিকে থাকবে, এমন মনে হয় কি?
হ্যাঁ লাভের আশা করা যায় আর কি। সবগুলো লাউ এখন এখন তো
দর্শক, আমার কাছে যেটা মনে হইতেছে যে যে ওনার হচ্ছে শশা যে টাকা বিক্রি হয়েছে তাতে ওনার সব খরচাপাতি উঠা যাবে শশার টাকা দিয়ে। এখন শশার অনেক ভালো বাজার, আর লাউ যা বিক্রি করবে সবগুলো হচ্ছে ওনার লাভে থেকে থাকবে ইনশাল্লাহ। এই যে শশা উঠাইতেছেন কাকারা।
ও বাবা
তো অনেক বড় প্রজেক্ট, এরকম প্রজেক্টে আসলে আসলে ভালো লাগে ঘুরতে। এই দেখেন, শশা তুলতেছেন আপনারা? আচ্ছা, শশার ফলন তো ভালো হয়েছে না? শশার ফলন ভালো হয়েছে। তো আমি আপনাদেরকে এই পরামর্শটা কিন্তু অনেক আগেই দিছি যে আপনারা সাথী ফসল হিসাবে দীর্ঘমেয়াদী ফসলের সাথে শশা দিবেন। তাতে তাতে করে কি হয়, আপনাদের এই শশা দিলে দেখা যায় যে লাউ গাছে ধরতে ধরতে শশা শেষ হয়ে যায়। এই যে এখন যেমন লাউ গাছ উপরের দিকে আর হচ্ছে শশা নিচের দিক থেকে শেষ হয়ে গেছে। এই যে এখানে লাউ গাছগুলো দেখেন কত সুন্দর, এই সামনে, এই যে সামনে এখানকার লাউ গাছগুলো কিন্তু অনেক সুন্দর, আর ভিতরে অনেকগুলো করে লাউ আছে। আমরা এখন একটু নাজমুল ভাইয়ের সাথে কথা বলবো। মাইক্রোফোনটা নাজমুল ভাইয়ের কাছে দেন, আমরা ভাইয়ের সাথে কথা বলি।
কথা বলেন ভাই।
তো এখন ক্যামেরায় যাকে দেখতেছেন ইনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় নাজমুল ভাই, নাসির সিড কোম্পানির স্বত্বাধিকারী।
আসসালামু আলাইকুম।
এখানে যত ধরনের বীজ এবং পরামর্শ সবকিছু ভাইয়ের ভাইয়ের তত্ত্বাবধানে এগুলো হয়েছে। তো ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে প্রজেক্টটা যে ঘুরে দেখলেন, আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, হ্যাঁ আমরা জানি দীর্ঘদিনের অভিজ্ঞতা। তো এই ধরনের প্রজেক্ট দেখে আপনার আসলে কি মনে হয় কৃষি নিয়ে? আপনার মানে এই ধরনের প্রজেক্টগুলো কি আপনাকে নতুন করে আবার চিন্তা ভাবনা করায় কিনা?
তা তো অবশ্যই, আমাদের আসলে এই দেশটা তো কৃষি প্রধান দেশ, শতকরা আশি পার্সেন্ট লোক কৃষির সাথে সম্পৃক্ত। তো আসলে কৃষি বলতে আমরা মনে করি যারা আছে পড়াশোনা করে নাই, যারা কোনো কাজকর্ম নাই, চাকরি বাকরি পায় না, একমাত্র তাদেরই পেশা। তো আসলে মূলত এই পেশাটা হচ্ছে তরুণ সমাজের। এই যে এখানে আধুনিক পদ্ধতিতে যেভাবে মালচিং করে চাষটা করা হয়েছে আজকে, তার কারণে আজকে আশিক ভাই সাত লক্ষ টাকা শসা বিক্রি করতে পারছে।
হুম,
আর পুরাতন কৃষক যারা, তাদের যদি এটা বলি তারা গল্প কাল্পনিক মনে করবে, বিশ্বাস এটা এটাই স্বাভাবিক।
বিশ্বাস করে না। আমাদের তাও আসছে, তাও কি এটা তাও কি পরিচয় করে দিব?
আসলে
হ্যাঁ, তাও এরা বিশ্বাস করে না।
এই এই কৃষিতে স্বাবলম্বী সাফল্য সাফল্য পাইতে চাইলে উন্নত মানের আধুনিক বীজের যেমন দরকার আছে, প্রযুক্তিগুলো দরকার আছে, এরকম বোঝার মতো চাষি যেগুলো আছে, নতুন উদ্যোক্তা যারা যারা এগুলো বুঝে, যারা এই সাহস করে প্রযুক্তিগুলো হাতে নিতে পারে, এরকম দক্ষ লোকেরও দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা সেক্টর থেকে যদি ভালো করে করলে আসলে সব সমষ্টিগতভাবে ভালো পাওয়া যায় না।
হুম
ভালো বীজের পাশাপাশি ভালো প্রযুক্তি, ভালো কীটনাশক, ভালো পরামর্শ, সময় উপযোগী চাষটা করতে হবে। আশিক ভাইরা আমরা শুরু থেকে যেভাবে তার এই ডিরেকশন দিয়ে আসলাম, মোটামুটি কথা কাজে ঠিকঠাক করার কারণে আজকে সাফল্যটা পাইছে। তো আমি মনে করি আসলে দেশে যেভাবে খাদ্য সংকট হচ্ছে, দিন যাচ্ছে, জনসংখ্যা বাড়তেছে, জমি কমতেছে, তো এগুলির সাথে তাল মিলে চলতে গেলে আমাদের উন্নত বীজ আর এই আধুনিক কৃষক কৃষি ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা আমাদের নাই।
হুম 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 হুম
চাকরি সংস্থানও আমরা যদি কর্মসংস্থান খুঁজতে চাকরি বাকরি আর সীমিত হয়ে আসতেছে, জমি জমা দিন যাচ্ছে কমে যাচ্ছে, ফসলি জমি কিন্তু আমরা ঘর বাড়ি করে করে অনেকগুলো নষ্ট করে ফেলতেছি। আবার এটা নদী এলাকা, অনেকের আবাদি জমিগুলো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো এই অল্প পরিসর জমিতে অধিক ফসল চাষ করতে চাইলে এই প্রযুক্তি ব্যবহারের কোনো বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই আশিকবার মতো তরুণ এই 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 এলাকায় অনেক বেকার তরুণ যুবক আছে, তারা চাকরি বাকরির জন্য বিভিন্ন দ্বারপ্রান্তে ঘুরতেছে, না হচ্ছে কোনো চাকরি বাকরি, না হচ্ছে কোনো ব্যবসা বাণিজ্য, না অনেকে বিদেশে পাড়ি জমানোর চেষ্টা করতেছে, কিন্তু দিন শেষে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম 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 হুম
এখন এই এই যে একটা উদ্যোগ যে নিচ্ছে আশিক ভাই, এটা যদি এই এলাকার কৃষক প্লাস যুব সমাজ যদি এটা দেখে উদ্বুদ্ধ হয়ে যদি আগে আসে, দেশের জন্য ভালো, পুরা কৃষিকাজের জন্য ভালো, পুরা মানে সার্বিক পুরা পুরা দেশের জন্য এটা মঙ্গল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখানে আশিক ভাই একক একজন লোক বেকার ছিল, উনি কিন্তু নিজের কর্মসংস্থান করার পাশাপাশি এখানে প্রতিদিন পনেরো বিশ জন শ্রমিক কাজ করতেছে।
হুম হুম
তো তাদের কিন্তু কর্মসংস্থানের সৃষ্টি কিন্তু এই প্রজেক্টে হয়েছে।
হুম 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 হুম
তো এরকম প্রজেক্ট যদি বিশটা হয় তাহলে এই জায়গায় বেকার যে যে লোকগুলো আছে, বয়স্ক থেকে শুরু করে কৃষক পর্যায়ে শুরু করে সবাই কিন্তু কর্মসংস্থান কিন্তু হইতেছে।
হুম হুম
আর এটা হইলে যে দিনমজুর ভাইটা কাজ পায় নাই, বেকার অযথা বসে থাকে, সংসারে খরচ চালাতে পারতেছে না, তাহলে তারাও কিন্তু উদ্বুদ্ধ হয়ে এই কাজগুলো করে কিন্তু তাদের পুরা সচ্ছলভাবে তাদের সংসারটা চলতেছে। তা আসলে এই সেক্টরটা আসলে যদি সঠিকভাবে করা যায়, আমি মনে করি, আমি বিশ্বাস করি যে এ টু জেড প্রজেক্টের মালিক থেকে শুরু করে কর্মচারী সবাই স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই এটা কিন্তু আসলে শুধু এত বড় প্রজেক্ট করে এত করে করতে হবে এরকম না, ছোট করে করা যায়। যার বসত বাড়ি আগিনায় দুই শতাংশ জায়গা ফাঁকা আছে, দুইটা গাছ লাগাইলে পারে, তত তার চাহিদা পাশাপাশি কিছু বিক্রি করতে পারে।
হুম
আস্তে আস্তে ছোটো থেকে বড় করতে হবে।
হুম হুম
তো ভবিষ্যতে আশা রাখবো আমরা এই যে এরকম বিভিন্ন জায়গায় প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখে
হুম
সেবা দিয়ে আসতেছি। আমার আসলে এই ব্যবসাটা মূলত আমার দাদার হাতে করা, আমার দাদা থেকে বাবা, চাচা, এখন আমার হাতে আসছে আর কি।
হুম
তো আমাদের মোটামুটি ব্যবসাটা হচ্ছে উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু।
হুম হুম
তো এই জামানা এই পর্যন্ত যতগুলা উদ্যোগ আমরা নিচ্ছি ইনশাল্লাহ সফলভাবে হয়েছি। এখন এই যে হাইব্রিড ধানের কথা যদি বলি, আগে ধান হইতো এক বিঘা ছয় থেকে আট মণ, সেটা কিন্তু এখন এই যে ইয়ার ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নতুন নতুন জাত বের করছে, এগুলা এখন এক বিঘাতে তেত্রিশ শতকে মোটামুটি ওপিগুলাই আঠাশ তিরিশ মণ পর্যন্ত হয়, হাইব্রিডগুলো পঁয়ত্রিশ মণ পর্যন্ত হয়।
হুম হুম
তো এগুলা কিন্তু এত সুন্দর সুন্দর জাত যদি খেলে আমরা যদি বাক্সে ভরে রাখি, দোকান সাজায় রাখি, কৃষক যদি না জানে না পায়, তাহলে কিন্তু এটার সুফলটা তারা পাবে না।
হুম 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 হুম
তা আমরাও যেরকম ওই যে কৃষকের দ্বার প্রান্তে এসে এসে আমরা এগুলো বলতেছি, আপনারা যদি এরকম চাষি ভাইরা যারা আছেন নতুনের প্রতি আগ্রহ করে যদি আমাদের কথায় আশ্বস্ত হয়ে যদি কিছু কিছু করেন, তাহলে এরা সুফল আপনারাও পাবেন। আর এই আপনারা সুফল পাওয়া মানে পুরো দেশবাসী এই সুফল পাবে।
হুম হুম
খাদ্য স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ আমরা হয়ে যাবো ইনশাল্লাহ, যদি আমরা এইভাবে যদি ধরে রাখতে পারি, আমাদের আর বাইরে থেকে ধান চাল গম এগুলা ইম্পোর্ট করে আনতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই সবজিগুলাও আপনারা জানেন অনেক খুশি হবেন, উত্তরবঙ্গে যে আলুগুলা চাষ হয় এগুলা মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের মধ্যপ্রাচ্য এগুলা রপ্তানি হচ্ছে।
হুম হুম হুম
তো এগুলা কিন্তু একমাত্র সম্ভব হচ্ছে উন্নত প্রযুক্তি এবং ভালো জাত, যার কারণে কিন্তু আমাদের দেশের চাহিদা মিটে এখন দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারতেছি।
হুম
তা আমি আশা করবো যে সবজি সংকট যায়, মাঝে মাঝে সবজি খুঁজে পাওয়া যায় না, বিভিন্ন জেলা থেকে আমাদের সবজিগুলো ওই ক্যারিং করে নিয়ে আসতে হয়। প্রত্যেকটা অঞ্চলে কৃষক যদি এরকম যদি ভালো জাতের বীজ এবং ভালো প্রযুক্তি ব্যবহার করে যদি এভাবে চাষবাস করে, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই সবজি এক জেলার জন্য আরেক জেলার দিকে তাকায় থাকতে হবে না।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের এক সময় দেখা জি এখন এই সবজি জমি দেখার জন্য আমাদের তাও এই সম্পর্কে উনি একজন বড় চাষি, ওনারও নিজের অনেক সবজি চাষ আছে, তো উনি এটা দেখার জন্য আসছে সেই শুধু টাঙ্গাইল থেকে।
হুম হুম হুম
তো ওনারও প্ল্যান প্রোগ্রাম যে এরকম করে উনি চাষবাস করবে, তো এখন তার মুখ থেকে শুনবো তার অনুভূতিটা কি এই মাঠ দেখার পরে।
তাও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
এই যে আমাদের আমাদের তাওই আসছে, তাওইকে আমরা সাথে করে নিয়ে আসছি। তাওই, এই যে জমি যে দেখলেন, দেখে আপনার এখন কেমন লাগতেছে?
বলেন। দেখে আমি তো অবাক হয়ে গেছি কি আসলে। আমি এটা দেখবার জন্য আসছি যে কীভাবে আবাদ করছে, এই জন্য আমি আসছি।
হ্যাঁ,
এটা দেখে মানে আমি খুব অনুভব হয়েছি আর কি, যে আমি এইভাবে করার মতো চেষ্টা করবো।
করার চেষ্টা করবেন। এই যে এই দিক দিয়ে আমরা যাইতে যাইতে কথা বলি আপনার সাথে।
হ্যাঁ,
এই যে এখানে যে মালচিং দিয়া চাষবাস করছে, হ্যাঁ, তাও তাও সামনে যান, আমরা কথা বলি হাইটে গেতে গেতে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
মালচিং দিয়া যে চাষবাস করছে, এমন করে কি কখনো চাষ টাস করছেন?
না আমি কখনো করি নাই, কিন্তু করার চেষ্টা করবো আর কি। এই জন্য আমি দেখবার জন্য টাঙ্গাইল থেকে এই সিরাজকান্দি আসছি আর কি।
তো আমরা এখন আছি সিরাজকান্দি ভুয়াপুর। আসলে আমাদের যারা প্রবীণ কৃষক বা প্রবীণ উদ্যোক্তা আছে, এরা কিন্তু এটা বিশ্বাসই করতে চায় না যে কৃষিকাজ লাভজনক এবং এরকম সাত লাখ দশ লাখ টাকা বিক্রি করা যায়। যেমন আমি কালকে গতকালকে নাগরপুর গেছিলাম, তো ওই কৃষকটা বলতেছে উনি টমেটো চাষ করে এক বছর এক সিজনে, মানে এবার আগাম টমেটো চাষ করে এক সিজনে যে লাভ করছে, বিগত দশ বছরে ওই জমিতে চাষবাস করে কত টাকা লাভ করতে পারে নাই। হ্যাঁ, আসলে কৃষি কিন্তু এরকমই, লাভ লস সব কিছুতেই আছে, সকল ফসলেই আছে। তো তারপরেও আপনার কৃষি অনেক সম্ভাবনাময়। হ্যাঁ, যারা হচ্ছে আপনার তরুণ আছেন, যারা হচ্ছে বেকার আছেন, চাকরি বাকরি নাই অথবা আবাদি কৃষি জমি আছে, পৈতৃক সম্পত্তি অথবা লিজ নেওয়ার সুযোগ আছে, তো তারা জমি লিজ নিয়ে এরকম বড় বড় প্রজেক্ট করতে পারেন। যেমন দেখেন এখানে প্রায় আট বিঘা জমি লিজ নেওয়া হয়েছে। এই এই জমিটা ওনারা চার বছরের জন্য লিজ নিছে। তো এখন ওনারা হচ্ছে খরচাপাতি করছে বেশ ভালো পরিমাণে, কিন্তু খরচা করলেও এখন আর নতুন করে কিন্তু খরচ খুব একটা হবে না, কম পরিমাণে খরচ হবে। এই যে যা খরচ করছে সব এই শশা বিক্রি করে উঠে গেছে, শশার টাকা থেকে উঠে গেছে। এখন যা বিক্রি করবে এই লাউটাও সব কিছু কিন্তু লাভের দিকে থেকে যাবে। হ্যাঁ, এই যে লাউ ধরতেছে, এবং এই লাউ শেষ হলে দেখা যাবে যে এখানে ওনারা আবার বসন্তকালীন যে আগাম ফসলগুলো আছে, ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙা, করলা, এগুলা চাষ করা শুরু করবে। হ্যাঁ, পরবর্তীতে আবার নতুন করে শশাও দিতে পারবে। তো আপনারা যারা কৃষিকাজ করতে চান, যাদের বিশ্বাস হয় না যে কৃষিকাজ করে লাভ হয়, তারা এই ধরনের প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। তো আমাদের টাঙ্গাইলে আমাদের পরিচিত অনেক কৃষক আছে দূর দূরান্তে দেশের, আপনি যে জায়গায় বাড়ি হোক, আমরা কিন্তু সারা দেশে কৃষি নিয়ে কাজ করি। আপনার যে জায়গায় বাসা হোক, আপনি আমাকে বললেন যে ভাইয়া অমুক এলাকায় কোন কৃষক আছে, দেখবেন যে ওইখানকার দুই দুই চারজন কৃষকের নাম আমি বলতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এতক্ষণ কথা বলতেছিলাম আপনার টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার আপনার কি যেন গ্রামের নাম বলো, যাই হোক ভুলে গেলাম, টাঙ্গাইল ভুয়া টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা থেকে। আজকের মতো এ পর্যন্ত ইনশাল্লাহ। ভালো থাকবে সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।